আরো একটি কথা আমার দয়াল আমার কাছে রেখেছেন, সেই কথাটি হলো, আমি, তিনি তো আমার দয়াল, আমি দয়ালকে সহকারে আপনাদের সবাইকে একটা ভক্তি আমি দিয়েছি। এখন তিনি বলে এই ভক্তিটা কোথা থেকে আসছে? তুমি তোমার দয়ালকে কোন আসনে বসিয়েছ, সেই আসনটা কি? আপনারা এটা সবাই জানেন, সৃষ্টির মূলের কথা। আমার দয়াল নবী প্রথমে ছিল আল্লাহ নূর, দোয়ামে তবা গাছের ফুল, দোয়ামে তবরকের ফুল, তৃতীয়তে ময়নার গলার হার, চৌঠাই সীতারা, পঞ্চমে ময়ূরিনী। এই যে পঞ্চমে যখন ময়ূরিনী হইল, ময়ূর রূপে যখন নিজের রূপ তিনি নিজে আয়নার মধ্যে, সামনে একটা শরমের আয়না আসলো, নিজের রূপ যখন ওই আয়নার মধ্যে নিজে দেখলো, নিজে দেখে শুকরিয়া আদায় করে আমার আল্লাহ পাকের দরবারে একটা না একে একে পাঁচটা সেজদা, পাঁচটা ভক্তি দিয়েছিল। সেই পাঁচটা ভক্তি হইতেই এখনো পর্যন্ত, শুধু তাই নয়, আদম আলাইহিস সালামকে যখন আমার আল্লাহ পাক তৈয়ার করলো, আমার আল্লাহ পাক বলল, হে আমার ফেরেশতাগণ, তোমরা সকলেই আমার আদমকে সেজদা করো। সবাই সেদিন আদমকে সেজদা করেছিল। রুহু তো একদিন প্রতিদিন সৃষ্টি হয় না, একদিনে এই রুহু তৈয়ার হয়েছে, একদিনে রুহু সৃষ্টি হয়েছে। সমস্ত রুহুদেরকে বলা হলো তোমরা আদমকে সেজদা করো, সমস্ত রুহুই সেদিন আদমকে সেজদা করেছে। আর যারা সেজদা করে নাই তারা কাফের, বেদিন, মুনাফিক হয়ে পৃথিবীতে এসেছে। তাই বাজান, ওইখানে ভক্তি আপনাকে করেছি, মাওলাকে ওই সৃষ্টির মূলেই ভক্তি করেছি। এর জন্য এই দুনিয়ার বুকে এসেও আমরা বৈরাবর দরবারে গিয়ে কুদ্দুস চান্দের চরণে, মুর্শিদের চরণে, বুরহানুদ্দিনের চরণে আমরা ভক্তি করে থাকি। এখানে ছিল কথা, এবার কথা আমি এ পর্যন্তই রাখলাম। তবে পিছন থেকে সামনে থেকে সবাই বলতেছে কথা কম রাখার জন্য। তো আমি প্রথম আসরও তিনটি কথা আমার ছিল, বেশি কথা ছিল না। এবারও দেখি যতটুকু কথা কম রাখা যায়। আশা করি আমার যিনি দয়াল, আমার যিনি মুর্শিদ, গানের জবাব গান দিয়ে দিয়ে দিবে, আর যদি না হয় মুখে দুই চার কথা দিয়ে আমাদের বুঝিয়ে বলবেন।